সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন দেশি ট্যাংরা মাছের পোনা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি বাইরে দেখতে পাচ্ছেন দেশি ট্যাংরা মাছের পোনা কত সুন্দর এক সাইজের ট্যাংরা মাছের পোনা। এটা কিন্তু এক কেজিতে রয়েছে এক হাজার পিস। বড় সাইজের ট্যাংরা মাছের পোনা আমাদের কাছে এক হাজার কেজি, দুই হাজার কেজি, তিন হাজার কেজি, চার হাজার কেজি, পাঁচ হাজার কেজি অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সকল মাছের পোনা আছে, সকল মাছের রেণু আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে কি। চাষি ভাই দেখতে পাচ্ছেন কত সুন্দর। চাষি ভাইরা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, চাষি ভাইয়ের কাছে বেশি বেশি শেয়ার করবেন। চাষি ভাইরা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ দেশি ট্যাংরা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারবেন দেশি ট্যাংরা মাছের বেচা কিনা আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা এদের কিন্তু আপনারা দেখেন খাল, নদী, নালা, বিলে পাওয়া যায় দেশি ট্যাংরা মাছের পোনা। এটা কিন্তু অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা, গ্যারান্টি সহ আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। চাষি ভাইরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে যে বাইরে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা এই মাসে চাষি ভাইদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। চাষি ভাইরা এই মাসে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুত করতে হয়। পুকুর প্রস্তুত কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারিদিকে ময়লা আবর্জনা থাকে সাফ করে নেবেন, চারিদিকে পাতা বন থাকে সাফ করে নেবেন, চারিদিকে গাছপালা থাকে সাফ করে নেবেন, চারিদিকে চুন সার মারবেন, চারিদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপরও যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, আমরা দেশের যে কোনো জেলায় খুব যত্ন সহকারে হোম ডেলিভারি করতে কি। চাষি বাইরে দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা, খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ দেশি ট্যাংরা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন, যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো জেলা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে। চাষি ভাইরা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আর বেশি কিছু বললাম না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো।